দেখো আজ আর তোমাদের সঙ্গে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে একদম দেখতে পাচ্ছ পর্ষদের যে টেস্ট পেপার, দেখো মাধ্যমিক যে টেস্ট পেপার দিয়েছে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে, সেই টেস্ট পেপার থেকে দেখো ভূগোলের একদম ছবি সহ আলোচনা করব। প্রশ্নমান 2-এর যে রয়েছে পেজ নম্বর 186। তো তোমরা একদম পুরো হুবহু বুঝতে পারবে এবং জানতেও পারবে যে প্রশ্নের উত্তর এবং ছবিগুলো। তো দেখো প্রত্যেকটা উত্তর একদম আমরা দেখব এবং ছবি সহ দেখব। এর আগে আমি তোমাদেরকে দেখো WBTA, ABTA সমস্ত জায়গা থেকে কিন্তু প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি, সেই ভিডিওগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আর আজকের এই ভিডিওটা অবশ্যই যেটা এটা পর্ষদের, এবং আমি পরপর এখন তোমাদেরকে পর্ষদের উত্তর সহ আলোচনা করব। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা ভিডিও দেখার জন্য চ্যানেলটা যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো এবার আমরা উত্তর সহ আলোচনা করছি। দেখো প্রথম প্রশ্নটা, দেখো প্রথম প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? উত্তর দেখো, এক্ষেত্রে অধিক ঢালের কারণে নদীর গতিবেগ বেশি হলে নদী তার শাখা নদীর মাধ্যমে সূক্ষ্ম পলিকণা সমূহ বহন করে বহু দূরে নিয়ে যায় এবং সমুদ্র জলের ঘনত্বের তুলনায় নদীর জলের ঘনত্ব কম থাকায় নদী প্রবাহের দুই দিকে পলি সঞ্চিত হয়ে পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়। দেখো খুব জটিল বিষয় এসব লেখা থাকে, এগুলোকে তোমাদেরকে সোজাভাবে নিজের মতো বুঝতে হবে। তো দেখো এটা আমি একটু বুঝে নিই। বলছে কি হয়, এখানে দেখো আমরা লিখি যে কি হলো, অধিক ঢাল, তাহলে এরকম অনেকটা ঢাল রয়েছে, এই এলাকাটায় অনেকটা ঢাল রয়েছে। এবার কি হবে, তুমি যখন এই অধিক ঢাল দেখতে পাচ্ছ তখন কি হচ্ছে, এখান থেকে দেখো এই সমস্ত বালি নুড়ি সব কি হবে জমা হতে থাকবে। এবার জমা হলে কি হচ্ছে, নদীর জলের ঘনত্ব কি জানি আমরা নদীর জানি, দেখো নদীর জলের ঘনত্ব হচ্ছে কি কম, আর সমুদ্র জলের ঘনত্ব তাহলে কি অবশ্যই বেশি। তাহলে নদীর প্রবাহের দুই দিকে পলি সঞ্চিত, তাহলে নদী যেই প্রবাহিত হচ্ছে এখানে প্রবাহিত হচ্ছে তার দুই দিকে কী হবে, এরকম পলি সঞ্চিত হবে, এবং পলি সঞ্চিত হয়ে কী হবে, পাখির পায়ের মতো একদম বদ্বীপ সৃষ্টি হবে। তো সেটাকে আমরা বলবো কি, পাখির পায়ের মতন বদ্বীপ। তাহলে কিভাবে গড়ে উঠছে বুঝতে পারছো, যে সমুদ্র জলের ঘনত্বের তুলনায়, তোমরা পুরো এখান থেকে লিখবে যে সমুদ্রের জলের ঘনত্বের তুলনায় নদীর জলের ঘনত্ব কম থাকায় নদী প্রবাহের দুই দিকে পলি সঞ্চিত হয়ে পাখির পায়ের মতো বদ্বীপ গড়ে ওঠে। আর এটা কোথায় দেখা যায় অবশ্যই দেখাচ্ছি তোমাদের কাছে, ছবি সহ তোমরা বুঝতে পারবে।
দেখো এই দেখো প্রথম যে ছবিটা আমাদেরকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে দেখো প্রধান নদী মিসিসিপি। তাহলে দেখো প্রধান নদী এই যে চলে এসছে, আর এর পাশে দেখো পাখির পায়ের মতন কিন্তু কি হয়েছে আমাদের বদ্বীপ কিন্তু গড়ে উঠেছে। তাই এটা দেখা যাচ্ছে কোথায়? মিসিসিপি বদ্বীপে। আর দেখো ধনুকাকৃতি বদ্বীপ কোথায় হচ্ছে? নীল নদে। আর দেখো এখানে তাইবার নদী যেটা আছে সেটা তাইবার নদীর বদ্বীপ, যেটা হচ্ছে করাতের দাঁতের মতো। আর ক্ষারীয় বদ্বীপ হচ্ছে কি অবশ্যই শিল নদী বদ্বীপ। তাহলে এই প্রত্যেকটা কিন্তু দেখো আমরা কিন্তু উত্তর সহ পুরো বুঝে গেলাম। এবার দেখো দেখবো আমরা পরের প্রশ্ন এবং উত্তর। দেখো প্লায়া, প্লায়া কাকে বলে? শুষ্ক মরু অঞ্চলে বায়ু প্রবাহের ক্ষয় প্রক্রিয়ায় যে বিভিন্ন আকৃতির স্থান বা গর্তের সৃষ্টি হয় তাই কি বলা হয়? বৃষ্টির জল সাময়িকভাবে সঞ্চিত হয়ে যে লবণাক্ত হ্রদের সৃষ্টি হয় সেটাকে বলা হয় কি প্লায়া। তাহলে অবশ্যই এটা আমরা বুঝবো কি হচ্ছে, একটা ধরো ভূমিরূপ আছে, এই ভূমিরূপের কি হলো এখানে খানিকটা জায়গা নিয়ে জল। তাহলে দেখো শুষ্ক মরু অঞ্চল, অবশ্যই কোথায়? শুষ্ক মরু অঞ্চলে বায়ু প্রবাহে ক্ষয়ের প্রক্রিয়ায় যে বিভিন্ন আকৃতির স্থান বা গর্তের সৃষ্টি হয়, তাহলে একটা গর্তের সৃষ্টি হয়েছে, এখানে কি হয় সাময়িকের জন্য একটু জল হলো, আর এই জলটা অবশ্যই লবণাক্ত হবে। এই লবণাক্ত যে জল হচ্ছে দেখো, তাহলে কি সেই যে লবণাক্ত হ্রদ সেটাকে আমরা কি বলবো? অবশ্যই প্লায়া হ্রদ। তাহলে তোমরা বলবে কি যে দেখো যখন বায়ু এখানে প্রবাহিত হচ্ছে তখন গর্তের সৃষ্টি হচ্ছে এবং সেই গর্তে যে লবণাক্ত যে জল জমে থাকে সেই এখানে যে হ্রদ সৃষ্টি হয় সেটা হচ্ছে কি অবশ্যই প্লায়া হ্রদ। তো দেখতে পেলে অবশ্যই শুষ্ক মরু অঞ্চলে কিন্তু এটা দেখা যায়। দেখো তারপরে প্রশ্ন এবং উত্তর। দেখো জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য। তাহলে জেট বায়ু কি? প্রথম ঊর্ধ্ব বায়ুমণ্ডলের জেট বায়ু প্রবাহ সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হয়। তাহলে প্রথম আমি দেখলাম কি সমান্তরালে প্রবাহিত হচ্ছে। আর দেখো এটি হচ্ছে অত্যন্ত শক্তিশালী এবং দ্রুতগামী বায়ু যা উভয় গোলার্ধের 30 থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে কিন্তু পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। এটা সবসময় মাথায় রাখবে, অবশ্যই কি হয় পশ্চিম থেকে পূর্বের দিকে কিন্তু হয়। দেখো এখানে দেখো দেখতে পাচ্ছি আমরা টোপোপোজ, তারপর দেখো পোলার জেট, তারপর দেখো উপক্রান্তীয় জেট, ঠিক আছে এইভাবে দেখাচ্ছে পোলার, তারপর দেখো ফেরেল কক্ষ, হ্যাডলি কক্ষ, এইভাবে তোমরা বুঝবে। ছবিটা তোমাদের দেখিয়ে দিলাম, একটু বুঝতে সুবিধা হবে তাই জন্য। তো তোমরা এতদূর যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধু বান্ধব শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা কিন্তু হুবহু একদম পরীক্ষায় কমন দেখতে পারবে। দেখো তারপরের যে প্রশ্ন এবং উত্তর। দেখো সমুদ্র স্রোতের সংজ্ঞা। তাহলে সমুদ্রপৃষ্ঠের জলরাশি বিভিন্ন প্রাকৃতিক কারণে অর্থাৎ পৃথিবীর আবর্তন গতি, বায়ুপ্রবাহ, তাহলে পৃথিবীর কী হচ্ছে প্রথমত আবর্তন গতি, তারপর হচ্ছে বায়ুপ্রবাহ, তারপর হচ্ছে সমুদ্র জলের লবণতা, তারপর হচ্ছে উষ্ণতা প্রভৃতির পার্থক্যজনিত কারণে নিয়মিতভাবে একটি নির্দিষ্ট দিকে এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু একমুখী প্রবাহকে সমুদ্র স্রোত বলা হয়। তাহলে কি হচ্ছে, এই হচ্ছে আমাদের সমুদ্র স্রোত, কি হচ্ছে এই দিক থেকে এই দিকে যাচ্ছে প্রতিনিয়ত, এইভাবে চলে আসছে, একমুখীভাবে প্রবাহিত হচ্ছে, তাই কি আমরা বলবো কি সমুদ্র স্রোত। এখানে অবশ্যই কেন হচ্ছে তোমরা বুঝতে পারলে যে পৃথিবীর আবর্তন, বায়ুপ্রবাহ এবং সমুদ্র জলের লবণতা, এর দু তিনটে লিখবে তাহলে কিন্তু অবশ্যই তোমরা পুরো নম্বর পেয়ে যাবে। দেখো তার পরের প্রশ্ন উত্তর।
দেখো বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? যে বাড়ির যে ছেঁড়া জামা কাপড়, কাগজ, কাঁচ প্রভৃতি পদার্থকে পুনরায় অন্য রূপে বা অন্য কাজে ব্যবহার করাকে বলা হয় কি বর্জ্যের পুনর্ব্যবহার। অবশ্যই দেখতে পাচ্ছ তুমি ছেঁড়া জামা কাপড় রয়েছে, সেই ছেঁড়া জামা কাপড় তুমি কি হচ্ছে নষ্ট করছো, সেগুলো থেকে যদি একটা নতুন কিছু তৈরি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? অবশ্যই সেটাকে আমি বলবো কি বর্জ্যের। তো দেখো এটাও তো আমাদের হয়ে গেল অবশ্যই বর্জ্যের পুনর্ব্যবহার। তারপর দেখো বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা। তা দেখো বিভিন্ন প্রকার বর্জ্য পদার্থ বিজ্ঞানসম্মত উপায়ে সংগ্রহ, অপসারণ এবং পৃথকীকৃত বর্জ্য সামগ্রী প্রয়োজনীয় পুনর্ব্যবহার এবং নিয়ম অনুযায়ী নিয়ন্ত্রণ করার জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করা হয় সেই সব গৃহীত পদক্ষেপকে বর্জ্য ব্যবস্থাপনা বলা হয়। তাহলে তুমি কি করছো? অবশ্যই দেখো এখানে বর্জ্য রয়েছে। এখন তুমি দেখো কি সব যে পৌরসভার লোক আসে এবং সেখান থেকে কি করে আমাদের এখান থেকে বর্জ্য সংগ্রহ করে নিয়ে এখানে একটা বর্জ্য সব কালেক্ট করছে, দিয়ে এখানে সব এরকম বর্জ্য রেখে দিচ্ছে। সেই বর্জ্যকে রেখে দিয়ে কি করছে, সেগুলোকে সব অপসারণ করছে, সেটা পৃথকীকৃত করছে, আলাদা আলাদা করেছে। দেখো প্লাস্টিক আলাদা করেছে, সবজি আলাদা করে দিচ্ছে, এবারে সব আলাদা আলাদা করে দিয়ে কি হচ্ছে পুনর্ব্যবহার করার চেষ্টা করছে, যেমন তাদের থেকে অন্য জিনিস যেন তৈরি করতে পারি। সেই যে নিয়ম, এই নিয়ম হচ্ছে অবশ্যই কি বিজ্ঞানসম্মত উপায় কিন্তু করতে হবে। তাই সেইটাকে আমরা বলবো কি যে পদক্ষেপ সেটা হচ্ছে কি বর্জ্য ব্যবস্থাপনা। দেখো তারপরের প্রশ্ন এবং উত্তর। দেখো মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা বহুবার এই প্রশ্নটা তোমরা দেখতে পাবে। দেখো উত্তর হচ্ছে কি অবশ্যই, তাই দেখো উত্তর হচ্ছে উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম ভারতে। তাহলে কোথায় দেখা যাচ্ছে? উত্তর পশ্চিম ভারতে। তাহলে তুমি যদি ভারত যদি দেখো, ঠিক আছে, ভারতকে তুমি ভাগ করে দাও, তাহলে দেখো এইদিকে হচ্ছে আমাদের উত্তর, এইদিকে হচ্ছে আমাদের দক্ষিণ, এইদিকে হচ্ছে আমাদের পূর্ব, এইদিকে হচ্ছে আমাদের পশ্চিম। তাহলে আমাদের বলছে কি উত্তর পশ্চিম মানে এই জায়গাটায়। তাহলে কি করছে, জুন মাসে গভীর নিম্নচাপ সৃষ্টি হলে দক্ষিণ ও পশ্চিম মৌসুমী বায়ু আরব সাগর থেকে জলীয় বাষ্প বয়ে আনে। তাহলে কোথা থেকে নিয়ে আসছে? দেখো এই সাইডে রয়েছে মানে কি এখান থেকে ঢুকছে, তাহলে আরব সাগর থেকে নিয়ে আসছে। আরব সাগর থেকে বয়ে নিয়ে কি করছে, জলীয় বাষ্পের ফলে ঘন মেঘ, তাহলে দেখো বজ্রঝড়, অবশ্যই এটা বজ্রঝড়, মুষলধারে হঠাৎ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত ঘটায়, এটাকে বলা হচ্ছে কি মৌসুমী বিস্ফোরণ। দেখো হট করে জোরে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, সেই জন্য এটাকে বলা হয় কি মৌসুমী বিস্ফোরণ। বিস্ফোরণ মানে কি কিছু হঠাৎ করে যদি হয়ে যায় তাহলে সেটাকে আমরা বিস্ফোরণ বলি। তাহলে এইটা হচ্ছে মৌসুমী বিস্ফোরণ। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে তোমরা কমেন্টে লিখবে। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো দুন বলতে কি বোঝো? দুন কথার অর্থ হচ্ছে পার্বত্য অঞ্চলের উপত্যকা। তাহলে দুন মানে হচ্ছে উপত্যকা। সংকীর্ণ পর্বতের মাঝে অবস্থিত নিম্ন স্থানকে বলা হয় কি দুন, যেমন হচ্ছে কি দেরাদুন।
দেখে গেলে তাহলে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে পার্বত্য অঞ্চলের যে উপত্যকা, সেই উপত্যকাকে অবশ্যই যদি আমরা দেখতে পাই সংকীর্ণ পর্বতের মাঝে অবস্থিত নিম্ন স্থান। তাহলে ধরো আমি এরকম দুটো জিনিস দেখলাম, দেখে তার মাঝে যদি আমি এরকম কোনো জায়গা দেখতে পাই, এই যে জায়গাটা, এই নিচু জায়গাটা, সেটা হচ্ছে কি দুন, যেমন হচ্ছে দেরাদুন। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ভারতের একটি কৃষিভিত্তিক এবং একটি বনজভিত্তিক শিল্পের, তাহলে কৃষিভিত্তিক শিল্প হচ্ছে চা শিল্প, তোমরা লিখতে পারো, আর বনভিত্তিক শিল্প হচ্ছে কি কাষ্ঠ শিল্প। তাহলে তুমি লিখতে পারো, তাই তো দেখো তুমি কাঠ, এখানে দেখো কাঠ লিখতে পারো, এখানে কাঠ আবার শালপাতাও তুমি লিখতে পারো, আবার এখানে দেখো পাট লিখতে পারো বা চাও লিখতে পারো, যে কোনো একটা একটা লিখলেই হবে, এগুলো নিয়ে কোনো অসুবিধা হবে না। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো মিলেট, এটা আমি তোমাদেরকে বারবার বলি যে জোয়ার বাজরার আগে এই সবকে একসঙ্গে কি বলা হয়, মিলেট বলা হয়। তাহলে এখান থেকে দেখো তোমাদের কি হয়, রুটি ছাতু এসব তো তৈরি হচ্ছে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু এর যে একটা দেখো যে কে কোথায় রয়েছে, জোয়ারে কে প্রথম, বাজরায় কে প্রথম, রাই কে প্রথম, এটা কিন্তু তোমাদেরকে এটা মনে রাখতে হবে। অবশ্যই তোমাদের জন্য একটা ছক দিয়েছি, দেখো দেখো যা ছকটা তাহলে তোমার দিতে ভুলে গেছি, পরের প্রশ্ন চলে এসেছে উপগ্রহ চিত্র। তাহলে দেখো আমি উপগ্রহ চিত্র দেখে দিই, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো কোনো এক সময়। দেখো পৃথিবী থেকে কি হচ্ছে, যেসব কৃত্রিম উপগ্রহ মহাকাশে প্রেরণ করে প্রতিস্থাপিত করা হয়েছে সেগুলির উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরার সাহায্যে পৃথিবীর বায়ুমণ্ডল ভূপৃষ্ঠের বৈশিষ্ট্য তথ্য প্রয়োগ চিত্র। তাহলে দেখো উপগ্রহ থেকে আমি একটা কি করলাম, অবশ্যই আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম পৃথিবী রয়েছে তার পাশে এরকম ঘুরছে উপগ্রহ, এখান থেকে যদি আমি কোনো একটা ছবি তুলি, সেই যে ছবিটা হবে সেই ছবিটা হবে কি উপগ্রহ চিত্র। তা দেখো অবশ্যই দেখতে পাচ্ছ এখানে উপগ্রহ চিত্র ছবি দিয়ে দিয়েছি, তো তোমরা এখান থেকে অবশ্যই একটা ধারণা করতে পারবে। দেখবো আজকের শেষ প্রশ্ন, তো অবশ্যই ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও। দেখো শেষ প্রশ্নটা দেখে নিই, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। দেখো যে মানচিত্র ভূপৃষ্ঠের কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের পাহাড়, পর্বত, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, পরিবহন ব্যবস্থা, রেলপথ, কৃষি, এত কিছু না লিখে তুমি যদি লেখো ইত্যাদিকে প্রচলিত প্রতীক বা চিহ্ন ব্যবহারের মাধ্যমে চিত্রায়িত করা হয়, সেই মানচিত্রকে বলবো কি আমরা ভূবৈচিত্র্যের মানচিত্র। তাহলে দেখো হয়ে গেল। অবশ্যই আজকের ভিডিওটা দেখো এখানেই শেষ হয়ে গেল, ভিডিওটা আমার সমস্ত আলোচনা করা হয়ে গেল। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। তো আজকে কিন্তু অবশ্যই এটা শেষ হলো, ঠিক আছে। তো দেখো শেষ হয়ে গেল, অবশ্যই আমরা দেখব নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.